A square B minus C তার whole square minus B square C square minus A square. তাহলে এখানে তোমার পরিষ্কার এটা বুঝে নিতে হবে যে এটা কি বলতে চাইছে। এখানে দেখো, এখানে তোমার কি আছে, তোমার আছে এটাকে আমরা একটা হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসতে পারবো, মাইনাস আর একটার হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসতে পারবো। তাহলে যেহেতু দুটো পদ আছে আর মাঝখানে মাইনাস আছে, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে পড়বে। তাহলে এটাকে একটু সাজিয়ে লিখলেই কিন্তু আমরা ওই ফর্মে নিয়ে আসতে পারবো। তাহলে আমরা এখান থেকে যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে, এখান থেকে লিখে নিলাম A B minus C bracket দিয়ে তার হোল স্কোয়ার, এটাকে হোল স্কোয়ার ফর্মে করে ফেললাম, ঠিক আছে। আর একইভাবে পরেরটা হচ্ছে তোমার, এখানে একটু ভুল লিখেছি তাই না, এখানে এইটা হবে তোমার এরকম, তাহলে এখানে তোমার কি হবে বি সি মাইনাস এ তার হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা কিন্তু এক্ষুনি যেটা বলছিলাম সেই ফর্মে নিয়ে এসেছি, একটা পদ তার স্কোয়ার মাইনাস আর একটা পদ তার স্কোয়ার। এবার এই ফর্মে নিয়ে এসে আমরা এক্ষুনি সূত্রে ফেলে দিতে পারবো, কিন্তু আমি একটু ভিতরে এই গুণটা করে নিচ্ছি, তাহলে আমার মানে বিষয়টা আরো ভালো হবে। প্রথমে এর সঙ্গে বি গুণ করব, তারপর এর সঙ্গে সি গুণ করব। হ্যাঁ, তাহলে আমরা এই গুণটা করি দেখি, এর সঙ্গে বি গুণ করো এ বি হলো, মাইনাস এই এর সঙ্গে সি গুণ করো তাহলে এসি হলো। তাহলে এইবার ব্র্যাকেট দিয়ে দেবো, এখানে আমার ফার্স্ট ব্র্যাকেট দিলেই কাজ হয়ে যাবে, বাইরে স্কোয়ার আছে স্কোয়ার দিলে মাইনাস দাও, দিয়ে এই বি এর সঙ্গে সি গুণ করলে বিসি মাইনাস বি এর সঙ্গে এ গুণ করলে বি এ, বা এটাকে আমরা মানে সোজা করে লিখলে হবে এ বি। তাহলে এই গুণটা করলে কি হয়ে যাচ্ছে বিসি মাইনাস এ বি বা স্কোয়ার। তাহলে এই পর্যন্ত বুঝতে পারলে কিনা বলো। তাহলে এখানে তোমার এই ব্র্যাকেটের ভিতরে এই যেটা আছে এইটা প্লাস এইটা হবে একবার, আর এইটা মাইনাস এটা হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তাহলে আমরা লিখবো যে এবার আবার সেকেন্ড ব্র্যাকেট দাও, যে A plus B bracket close, এবার একই জিনিস, এবার শুধু এই প্লাসের জায়গায় মাইনাস বসবে, তাহলে কি লিখবো এ মাইনাস বি হয়ে গেল। এবার ক্যালকুলেশন করলেই তোমার আনসার চলে আসবে। এবার ক্যালকুলেশন করো, তোমার এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, এখানে যেহেতু আমি কি বলেছি প্লাস থাকলে কোনো সমস্যা নেই, প্লাস থাকলে তোমার এখানে যেমনটা আছে তেমনই, এখানে শুধু ব্র্যাকেটগুলো তুলে দিলে হয়ে যাবে। কিন্তু যখন মাইনাস থাকবে তখন এই যে প্লাস বিসিটা মাইনাস বিসি হয়ে যাবে, আর মাইনাস এবিটা প্লাস এবি হয়ে যাবে, এই হচ্ছে পার্থক্য। তাহলে আমরা সেগুলো করে নিই। তাহলে এখান থেকে শুধু এই ব্র্যাকেটগুলো তুলে দেবো, এই ব্র্যাকেট চারটে তুলে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে ব্র্যাকেট চারটে তুলে দিলে আমার কি কি পড়ে থাকছে, আমার পড়ে থাকছে এবি Minus AC plus BC minus AB, এই একটা থাকছে। আর এখানে এবি মাইনাস এসি যেমন ছিল লিখে দিলাম। এবার এই মাইনাসটা গুণ করছি মানে বিসিটা মাইনাস বিসি হয়ে যাবে আর মাইনাস এবিটা প্লাস এবি হয়ে যাবে। এবার শুধু একটু যোগ বিয়োগ করলেই তোমার উত্তর চলে আসবে। তাহলে যোগ বিয়োগ কি হবে? যোগ বিয়োগ দেখতে পাচ্ছ এখানে প্লাস এবি আছে আর এখানে মাইনাস এবি আছে, তাহলে কেটে যাচ্ছে, তাহলে ওখান থেকে আর কিছু থাকছে না। তাহলে আমার এখানে থাকছে মাইনাস এসি প্লাস বিসি। তো এটাকে আমরা একটু যেখানে তোমার প্লাস চিহ্নযুক্ত পদটা আগে লিখছি, প্লাস বিসিটা আগে লিখে নিচ্ছি। প্লাস বিসি মানেই শুধু বিসি লিখলে হবে, তারপর মাইনাস এসিটা মাইনাস এসি লিখে দিলাম। তারপর এবার দেখো এই যে এবি মানেই হচ্ছে প্লাস এবি, এই প্লাস এবি আর এই প্লাস এবি, এটা নিশ্চয়ই আর কাটাকাটি হবে না, এগুলো যোগ করতে হবে। এই একটা এবি আর এই একটা এবি দুটো এবি হবে, মানে প্লাস টু এবি। তাহলে এখানে লিখবো টু এবি। তারপর মাইনাস এসি মাইনাস বিসি, এখান থেকে আর কিছু কাটাকাটি যাচ্ছে না, তাহলে মাইনাস এসি মাইনাস বিসি। এইবার তোমার একটু দেখে নিতে হবে যে কমন পার্ট কিছু আছে কিনা। তাহলে এখান থেকে দেখো তো, এখান থেকে দেখো এই যে সংখ্যামালাটা আছে, এই সংখ্যামালার মধ্যে দেখো একটা কমন পার্ট আছে। কমন পার্টটা কি আছে? এখানেও দেখো সি আছে, এখানেও সি আছে, তাহলে আমরা সিটাকে কমন নিয়ে নিতে পারি। তাহলে সিটাকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে আমার পড়ে থাকবে বি মাইনাস এ। এবার এই যে সংখ্যামালা তুমি দেখতে পাচ্ছ, এই সংখ্যামালার মধ্যে কোনো কমন পার্ট আছে কিনা সেটা আমাকে বলো, যে তিনটে পদের মধ্যেই প্রত্যেকটার মধ্যে সেটা আছে, এরকম কি সংখ্যা আছে, কি পদ মানে কোন লেটারটা আছে আমাকে বলো। আচ্ছা এখানে নেই, তার মানে আমার আর এখানে এইটা যেমন আছে তেমন রেখে দিলেই হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। তাহলে আমরা লিখবো মাইনাস এই sorry two A B minus AC minus BC, হয়ে গেল।